আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারা দিনে তেমন কোনো ভিডিও ক্লিপস নেওয়াই হয়নি। সন্ধ্যায় সাবাহাত আর তার দাদুমণি হচ্ছে প্ল্যান করেছে, তারা হচ্ছে একটু ঘুরতে বের হবে, তো তাদেরকে নিয়েই বের হলাম। তারা যাচ্ছে হচ্ছে দই ফুচকা খেতে। তবে মাগরিবের পরে তো সন্ধ্যার দিকে একটু চা না খেলেই হয় না, তাই ভাবলাম যে আগে একটু চা খেয়ে নেই আমি আর সাবাহাতের দাদুমণি। এই চায়ের কথা শুনে সাবাহাত বলল যে তোমরা যেখানে যাচ্ছ সেখানে হচ্ছে মিল্কশেক পাওয়া যায়, চকলেট মিল্কশেক, আমাকে হচ্ছে তাহলে চকলেট মিল্কশেক খাওয়াতে হবে। তো কি আর করবো, এই দুষ্টু বাচ্চাটাকে দেখেন একদম পুরো কাছে যেয়ে সে হচ্ছে অর্ডার প্লেস করেছে। এরপরে আমি আমাদের জন্য দুধ চা নিলাম আর তার জন্য হচ্ছে চকলেট মিল্কশেক অর্ডার করলাম। এই দুধ চাটা এত এত মজা, একদমই ঘন থাকে আর হচ্ছে সর দেওয়া থাকে উপরে, তারপরে হচ্ছে চিনিটাও একদম পারফেক্ট থাকে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের চাটা হয়ে গিয়েছে, কিন্তু দুষ্টু বাচ্চাটার চকলেট মিল্কশেকটা আসেনি। অনেকক্ষণ ওয়েট করার পরে আসলো। তো দেখেন একদম বরফ কুচি দিয়েছে, আর দুষ্টু বাচ্চাটা বলছিল খেয়ে অনেক ঠান্ডা। এখন তো মজা করে খাচ্ছে, কারণ অনেক গরম ছিল আজকে বাইরে। তো একটু পরে বোঝা যাবে, বলবে যে মাম্মাম গলা ব্যথা বা হচ্ছে আমার কাশি আসছে। তো এরপরে হচ্ছে দই ফুচকা খেতে চলে আসলাম আমরা যথারীতি সাবাহাতের ফেভারিট প্লেসে। তো এখানের দই ফুচকাটা অনেক মজা হয়, আমি এর আগে কখনো এত মজার দই ফুচকা অন্য কোথাও খাওয়া হয়নি। তো দুষ্টু বাচ্চাটা আমরা মিলে আমরা ওয়েট করছি। সাবাহাত আর দাদু দাদুমণি হচ্ছে অধৈর্য হয়ে গিয়েছে বসতে বসতে, একটু লেট হচ্ছিল আজকে, প্রচুর ক্রাউড ছিল, এই জন্য হচ্ছে একটু সময় লাগছিল। তো সাবাহাতকে বললাম চলো আমরা তাহলে একটু ঘুরে আসি, হেঁটে আসি, আর তোমার কিছু কেনাকাটা থাকলে সেটাও হচ্ছে তোমাকে কিনে দেই। তো সে বলল যে হচ্ছে কিন্ডার জয় লাগবে, আগেই বলেছিল, তো আমি ভুলে গিয়েছি, কিন্তু আবার সে মনে করিয়ে দিল। আর আজকেও দেখলাম প্রত্যেকটা হচ্ছে জায়গায় ওনাদের সেল চলছে, fifty percent off, forty percent off, forty five, hundred percent off, তারপরে টোয়েন্টি পার্সেন্ট, এগুলো সব হচ্ছে ওনাদের ডিসকাউন্ট চলছে, অনেক কিছুর উপরেই ডিসকাউন্ট আছে। তো আমাদের দই ফুচকা চলে আসলো। তো সাবাহাতের দাদুমণি আবার আমাদেরকে ডাক দিল, আমরা চলে আসলাম। যদিও উনি তেমন একটা খায়নি, উনি হচ্ছে দই ফুচকার কথা বলে আসলে, কিন্তু তেমন একটা উনি খায় না, সাবাহাতকেই খাওয়াতে পছন্দ করে। এরপর উনি বলল যে ওনার একটু ঝাল লেগেছে, কিন্তু হচ্ছে কাপ আইসক্রিম পেলাম না এখানে, এখানে হচ্ছে অন্য আইসক্রিমগুলো আছে, তো সেটা না পেয়ে আমরা আবার হচ্ছে খেতে চলে আসলাম দই ফুচকা। এরপরে হচ্ছে একটু টুকটাক কেনাকাটা করা লাগবে, সবজি লাগবে, আলু পেঁয়াজ। তো সেদিনের সবজিওয়ালা মামাকে বললাম আমাকে এত বুড়ো শক্ত লাউ দিয়েছেন, ভিতরে একদম শক্ত ছিল। তো যাই হোক, সবজিওয়ালা মামারা তো সবসময় হচ্ছে পোলট্রি নিবে, বলবে যে না ভালো ছিল, কি আর করা। এরপরে হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করতে হবে।
আলু, পেঁয়াজ, তারপরে চাল, এর যেহেতু মাসের শেষ হয়ে গিয়েছে, অনেক কিছু শেষ হয়ে গেছে, তো সেগুলো টুকটাক কিছু কিনে নিলাম। এরপরে হচ্ছে মুরগি কিনলাম। তো আমার দুষ্টু সাবাহাতটা অসহায়ের মতো বসে আছে, কারণ সে হচ্ছে খুবই টায়ার্ড হয়ে গিয়েছে, সে এখানে আসতেই চায়নি, বললো যে অনেক সময় লাগবে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।